এই যে আমি যে আমার এই যে নাম্বারটা স্ক্রিনে দিছি, আপনাদেরকে দিয়া বললাম যে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। shakib khan-এর পিছনে অনেক শত্রু লেগে গেছে, করতে পারবো না কিছুই, কারণ সাকিবিয়ান রয়েছে দুইশো মিলিয়ন, তো দুইশো মিলিয়নের সাথে দুই তিনজন তো আইসা কিছু করতে পারবো না। যাই হোক, একটা ভিডিও আপনাদেরকে দেখাইয়া তারপরে কথা বলা শুরু করি।
আমার কোনো শাকিবের প্রয়োজন নাই, আমার কোনো অপবিশ্বাসের প্রয়োজন নাই, আমার কোনো মৌসুমীর প্রয়োজন নাই।
শুনছেন? আমার কোনো shakib khan-এর প্রয়োজন নাই, আমার কোনো অপবিশ্বাসের প্রয়োজন নাই, আমার কোনো moushumi-র প্রয়োজন নাই। এই যে নাই প্রয়োজনটা, আপনার কি কেউ কইছে? কইছে যে আমাদের প্রয়োজন আপনার? কয় নাই। আপনি এই কথাগুলি ভাই আগে কইলেন না কেন? আওয়ামী লীগ সরকারের আমলে যখন shakib khan-এর সাথে শুটিং করছেন, না আমার shakib khan-এর প্রয়োজন নাই, আমি শুটিং করব না, আমি নিজে ছবি করব। কই একটা ছবি করছেন? হে, আপনারা কেউ চিনে? এই জগতের মানুষ, এই এই প্রজন্মের মানুষ আপনারা চিনে? এই চিনে না বললেই, বুঝছেন, এই চিনে না বললেই পরিচিত হওয়ার জন্য আসতেছে। আরো পয়েন্ট আছে, আপনারা ভিডিওটাতে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। এই যে মনে করেন Ujjwal ভাই হইল বিএনপি করে, বুঝছেন? আর আপনারা ভাববেন যে এটা পুরান খবর লয়ে আসে না। পুরান খবরে Ujjwal ভাই বলছিল আপনি shakib khan হইছেন, আপনি apu biswas হইছেন, ওই ডায়লগ ছিল। আর এখন হইছে আমার কোনো shakib khan-এর প্রয়োজন নাই, apu biswas-এর প্রয়োজন নাই, moushumi-র প্রয়োজন নাই। তো এইটা সবাই জানে, আপনাকেও কারো প্রয়োজন নাই, আছে প্রয়োজন, সেটা হচ্ছে ওই বিএনপি। তো বিএনপির এখন মাঠে আছে সর্ববৃহৎ রাজনৈতিক দল একমাত্র বিএনপি। তো এখন নেত্রীরে দেখানোর জন্য এইগুলি করতেছেন। তো এটা shakib khan-এর মাথায় বাইরেটা দেওয়া করতে হইব কেন ভাই? তো যাই হোক Ujjwal ভাই, আপনার যদি এতই ই থাকে, মানে এফডিসিতে এতই কিছু করার থাকে, তাহলে এইটার বিরুদ্ধে কোনো কথা কন না কেন?
এই সরকারের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ হবে না। জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
হ্যাঁ, এই যে মিশা ভাই যে কইতাছে এই সরকারের বিরুদ্ধে দেয়া কোনো কাজ হবে না, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, কিছু কন না কে? মিশা সওদাগর মোড়া মোড়াদানের নেতা মিশা সওদাগর, এই জন্য কইতাছেন না। মিশা সওদাগর শিল্পী সমিতির সভাপতি, এই জন্যে আপনারা বুঝেন, পাবলিকও সবকিছু বুঝে যে যারা পরিচিত নাই বর্তমান প্রজন্মের সাথে, তারা পরিচিত হওয়ার জন্যই shakib khan-এর নামটা নেয়। নাহলে মিশা সওদাগরের নিয়ে তো কোনোদিন আপনি কথা বললেন না। মিশা সওদাগর যেভাবে স্লোগান দিছে, shakib khan তো এভাবে স্লোগান দেয় নাই। shakib khan-কে ট্র্যাপে ফেলে এই বক্তব্যটা দেওয়া হচ্ছে, এটা বোঝাই যায়। কারণ যদি তাই না হইতো তাহলে জয় বাংলা জয় শেখ হাসিনা shakib khan চিল্লাই তো, চিল্লাই নাই তো। তাইলে এটারে আপনারা পুঁজি করে আপনারা রাজনীতি করতেছেন। রাজনীতিতে ভাই সবাই টাইনেন না ভাই। রাজনীতি যদি নীতি নৈতিকতা না থাকে তাহলে ইয়ে কি এর নেতা? আপনি এতদিন শুটিং করতে পারছেন shakib khan-এর পিছনে দাঁড়ায়া, হ্যাঁ, আর তখন shakib khan-রে আপনার প্রয়োজন ছিল, আর এখন আপনার প্রয়োজন নাই। আপনারা কেমন নীতিবান লোক ভাই আপনারা, মানে এই এটা দ্বৈত চরিত্র আপনাদের কেন? আগে shakib khan-এর সাথে অভিনয় করতেন, তখন বলতেন যে shakib khan-এর প্রয়োজন নাই, shakib khan-এর সাথে আমি শুটিং করবো না। এখন shakib khan ওই যে বরবাদ সিনেমা করতেছে, shakib khan-এর একটা বিশাল ফ্যান বেজ আছে, ভাবছেন যে সাকিবিয়ানরা তো আমার নিয়ে একটা তুলপার করবো, তা আমি একটা পরিচিতি পাবো, এদিকে নেত্রী আমার চিনবো, চিনে তো আগের থেকে। তো এইগুলি করে তো চেনার কোনো প্রয়োজন নাই। অলরেডি আপনারা কিন্তু দুইটা সংগঠনে আপনি করে ফেলাইছেন, চারটা ছবি শুরু করেন না কেন? হেডাম থাকলে চারটা ছবি শুরু করে দেখান, এফডিসির মানুষের ভাই কাজ দেন। মিটিং মিছিল এই সংগঠন সবাই করতে পারে, আর একজনের কান্দে ভর দেয়া ওই একজনের নাম নিয়ে সবাই এগুলি বলতে পারে। shakib khan কিছু সিরা যাইব এতে কিছুই হইব না। যার যার মৌলিক অধিকার, কে কোন দল করবে, কে কি করবে, কে কারে ভোট দিবে, কে কারে পছন্দ করবে, কে কারে পছন্দ করবে না, যার যার মৌলিক অধিকার। কারো বাপের কোনো ক্ষমতা নাই তারা কিছু বলার। আমি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকি, আমার মৌলিক অধিকার, আমি কারে ভোট দিব, কার সুনাম করবো, কার বদনাম করবো, এটা আমার মৌলিক অধিকার। এই মৌলিক অধিকার কেউ হরণ করতে পারবে না। সুতরাং shakib khan-এরও মৌলিক অধিকার যে shakib khan কি করবে না করবে। যদিও shakib khan ট্র্যাপে পড়ে, বিপদে পড়ে তার ইটা এই বক্তব্যটা নিচে, নাহলে তো shakib khan এমপি হয়ে যেত গা। এটা abdul aziz আরেকজন, যাদের abdul aziz হে কইতাছে আপনি এই এমপি নমিনেশন চাইছে shakib khan, ফেরদৌস, রিয়াজ, moushumi, হেরা চাইতে পারে, shakib khan তো নমিনেশন চায় নাই। মিথ্যা কথা কইয়া লাভ আছে কামাকা? এগুলো হলো আলোচনায় আসা। আলোচনায় এসে কি ভাই, আপনারা সিনিয়র মানুষ, আপনাদের সম্মান নিয়ে থাকা উচিত। এই যে মানুষ একটা কথা বলে যে বুড়া বয়সে বিমরতি ওই ব্রেন নাকি পোলাপান হয়ে যায়, বাচ্চা সুলভ ব্যবহার হয়ে যায়, সেইটাকে আপনারা প্রমাণ করা যেতেছেন, এটা ঠিক না, ঠিক না। আপনারা আপনাদের কাজ করেন, সাকিবিয়ানরা বেশি বেশি করে শেয়ার করেন, একটা সাকিবিয়ান ফোরাম করি আমরা। shakib khan-এর বিরুদ্ধে যারাই কন্ট্রোভার্সি তৈরি করতে যাবে তাদের বিরুদ্ধে আমরা মিছিল করব, মিটিং করব, মানববন্ধন করব, র্যালি করব।
সব শেষে আমরা সংবাদ সম্মেলন করে আমাদের ফাইনাল রিপোর্ট আপনারা জানাবো। সবাই তৈরি থাকেন সাকিবিয়ানরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।